খোদাবান, সকল বন্ধুদের জন্য শুভকামনা করছি। খোদাবান, পুতিফার, বানু জুলেখা, হানিফার, ম্যানিসাবু সহ সকলকে হেদায়েত করো। খোদাবান, আমার মা জননীর রুহের মাগফিরাত কামনা করছি। খোদাবান, আমার আব্বাজান ইয়াকুবের জন্য সবর ধরার তাগাদ করছি।
এই পিরানটি পরিধান করো আমার আব্বাজান। তুমি এটা পরিধান করো, দেখবে সঠিক মাপই রয়েছে। এটা পরার যার যোগ্যতা রয়েছে সে যদি এটা পরে, তাহলে পিরানটি তার মাপেরই হয়ে যাবে।
জানি বিচ্ছেদের দরদ খুবই কষ্টের, তাকে আমাকে ভুলতে সহযোগিতা করো।
খোদাবন্দের নবী ইউসুফের প্রতি দরুদ।
দরুদ খোদাবান্দের বার্তাবাহক ওহির ফেরেশতা।
কি করছিলে তুমি?
প্রিয় আব্বাজানের কাছে পত্র লিখছি। জনাব পুতিফারের কাছে তাগাদ করব যেন এই চিঠিটা আব্বাজানকে পৌঁছে দেন।
না ইউসুফ, এখনো সময় অতিক্রম হয়নি। তোমার আব্বাজানেরও এই বিচ্ছেদ সহ্য করা উচিত।
তাকে অবগত করলে কি হবে?
অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে তোমার সহোদরগণ। আচ্ছা, তোমার ভাইদের প্রতি কোনো আঘাত করার ইচ্ছে নেই তো ইউসুফ? কি আছে?
না না না, যদি আব্বাজান জানতে পারে তাহলে তাদের অভিশাপ দেবে। আব্বাজানের অভিশাপে ভাইজানেরা ধ্বংস হয়ে যাবে। না না না, আমি আমার ভাইদের কষ্ট সহ্য করতে পারবো না।
সিদ্ধান্ত হয়েছিল তোমাদের কোনো শস্য খেতে অথবা পাথরের খনিতে প্রেরণ করার। শুধু ইউজারসিফের কারণেই রক্ষা পেলে। আর ইউজারসিফের কারণেই গতকাল আলীজনা পুতিফার আমাকে নির্দেশ দিয়েছেন তোমাদের উত্তম কোনো কাজে নিয়োজিত করতে। তো এখন তোমরা বলো তো, তোমরা কোন কাজ করতে ইচ্ছুক?
আমরা আর কি বলবো, আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে।
তুমি যেহেতু অভিজ্ঞ খানসামা, সেহেতু তুমি জনাব পুতিফার ও বানু জুলেখার খাবার তৈরিতে সহায়তা করবে। আর তুমি স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, সেহেতু তুমি খাবারের তালিকা নিয়ে আজ থেকে ইউজারসিফের দায়িত্ব পালন করবে। রাজি আছো তো?
জনাব তত্ত্বাবধায়কের নিকট অনেক অনেক ধন্যবাদ ও শুকরিয়া আদায় করছি।
হুম, আমাকে নয়, ইউজারসিফকে শুক্রিয়া বলো। তোমার আর রান্নাঘরে যে কাজ নেই, ওরাই তোমার কাজ করে দেবে। তুমি আমার সঙ্গে এসো।
রাহেল, আমি ক্লান্ত, অসহায়, বিধ্বস্ত আমি। আমার সন্তানেরা আমার দুশ্মনে পরিণত হয়েছে। তারা আমানতের খেয়ানত করেছে। আমিও তো আমানতের খেয়ানত করেছি রাহেল। আমি পারলাম না রাহেল, আমি পারিনি ইউসুফকে ভালোবাসা দিয়ে আটকে রাখতে। আমি পারিনি রাহেল, আমি পারলাম না তোমার।
যখন থেকে নিশ্চিত হয়েছি যে ইউসুফকে নেকড়ে খায়নি, তখন থেকে ইউসুফের প্রতীক্ষায় বসে আছি আমি। এমন তো না হয় যে ইউসুফকে হত্যা করা হয়েছে। তুমি ভালো বুঝতে পারবে রাহেল, তুমি তো পরকালের দুনিয়া থেকে সবকিছু পর্যবেক্ষণ করতে পারছো।
শান্ত হও, মৃত্যু তোমার ইউসুফকে স্পর্শ করেনি।
সালাম ভাইজান।
তোমার ওপর দরুদ ইয়াকুব নবী। তোমার ইউসুফ জীবিত, তার মৃত্যুর খবর মিথ্যে।
সত্যি বলছেন ভাইজান?
কোনো মৃত্যুই আমার অজানা নয়। ইউসুফকে তুমি পরপারে তালাশ করো না, ভালো হবে অন্য কোথাও তালাশ করে দেখো।
তাই বেনিয়ামিন তোমার ভাই জিন্দা আছে, আমার ইউসুফ জীবিত আছে। আপনি আমাকে বলুন আমার ইউসুফ এখন কোথায় আছে?
আমি শুধুমাত্র মৃত দুনিয়ার খবর রাখি।
উনি কে আব্বাজান?
আজরাইল, উনি হচ্ছেন মৃতদের ফেরেশতা।
আমি ভেবেছিলাম আজরাইল দেখতে অনেক ভয়ঙ্কর।
সবার ক্ষেত্রে নয় আমার পুত্র। শুনেছ রাহেল, আমাদের ইউসুফ জীবিত আছে, ও মৃত্যুবরণ করেনি। আমি ওকে খুঁজে বের করব। আজকে যাই, সূর্য ডোবার আগে ফিরতে হবে। চলো আমার পুত্র।
আব্বাজান কোথায় গেছে জানো?
কোথায় আর যাবে, রাহেলের মাজার পরিদর্শনে গেছে।
সে এখনো রাহেলকে আমাদের আম্মা জানের চাইতে বেশি ভালোবাসে।
এখন কি তোমরা বলবে না আমার ইউসুফের সাথে কি হয়েছে?
সেটা তো আগেই বলেছে আব্বাজান, বারবার কি একই কথা বলবো?
তোমরা কি চাও না অভিশাপ থেকে মুক্তি পেতে? আমার ইউসুফকে নেকড়ে খায়নি, মৃত্যু তাকে চুরি করেনি। তোমরা যদি হাকিকত না বলে তওবা না পড়ো, আমি তোমাদেরকে ক্ষমা করব না।
কোথায় গিয়েছিলে?
আমার আম্মাজানের মাজারে। আব্বা ওইখানে বুঝতে পেরেছে যে ইউসুফ মারা যায়নি।
শোনো, তোমার মা কি বলেছে যে তোমার ভাই মরে যায়নি?
না, শুভ্র পোশাকের এক ব্যক্তি বলেছে। আব্বাজান বলেছে সে মৃত্যুর ফেরেশতা।
পাগল হয়ে গেছে। তার কাজ হচ্ছে মরুচারি আর কল্পনা বিলাস।
আপনারা পাগল হয়ে গেছেন, আপনারা মিথ্যা কথা বলেন, আমি আপনাদের পছন্দ করি না।
ওই বেনিয়ামিন, ভাগ এখান থেকে। ইউসুফের পরে বেনিয়ামিন হয়েছে আব্বাজানের সঙ্গী। ইয়াহুদা, এখন আমরা কি করব? তুমি তো বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো সব ভুল প্রমাণিত হলো।
ইউসুফের চলে যাওয়া এতদিন হয়ে গেল, কিন্তু আব্বাজান বিন্দু মাত্র দৃষ্টি দিল না আমাদের দিকে। এখন সে বেনিয়ামিনকে তার জায়গায় তুলে এনেছে। আমরা তো ধারণা করেছিলাম আব্বাজান আমাদের দিকে নজর দেবে।
এগুলো কথা ইউসুফকে আব্বাজানের কাছ থেকে নেওয়ার আগেই ভাবা উচিত ছিল। ভুল করেছো, এখন তুমি কি করতে চাও বলো?
এখন তো দেরি হয়ে গেছে। ইউসুফকে তো চাইলেই ফিরিয়ে আনতে পারবো না। এখন আর কিছু বলে লাভ হবে না, বরং আব্বাজান ও কেনানের অধিবাসী সবাই মিলে আমাদের দোষী করবে।
আমাদের নসিবে কি আছে কে জানে। যদি একবার প্রমাণিত হয় তাহলে আমরা কোথায় যাব?
তাকে একজন আগন্তুক হিসেবে পরিচয় করিয়ে দিতে পারেন। বলবেন সে মহান খোদার দুশ্মন, তাকে এই ভূমি থেকে বিতাড়িত করার জন্য রাজমহলের ভূমিকা দরকার।
একটা ভেড়া চড়ানো বালক রাজমহলের উপর, জনাব পুতিফারের উপর কি করে আধিপত্য বিস্তার করতে পারে? যে বালকটি গতকাল পর্যন্ত ভেড়ার বিষটা খেয়েছে, সে কিভাবে রাজমহলের পবিত্রতার সাথে অভ্যস্ত হতে পারে? আমি নিশ্চিত সে নাফরমানি করবে।
পুরোহিতদের রাজমহলের অধিবাসীদের সাথে কথা বলতে বলবেন এবং তাদেরকে বুঝিয়ে বলতে বলবেন ইউজারসিফের জায়গা রাজমহল নয়।
প্রিয় বানু, গতকাল রাতে আমি ইউজারসিফকে অন্য এক খোদার সাথে কথা বলতে দেখলাম। কোনো মূর্তি ছিল না, আসমানের দিকে তাকিয়ে কথা বলছিল।
খুবই ভালো, তাহলে আজকে প্রমাণ দাও, আমি প্রমাণ দেখতে চাই।
অবশ্যই আমার বানু। আজব ব্যাপার হচ্ছে সে পাগলের মতো নিজের সাথেই কথা বলে, এটাকে আপনি কি বলবেন?
এখানকার সবাই তাকে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন বলে মনে করে, আর তুমি বলছো পাগল।
এই, তুমি এখানে কি করছো?
আমি আগাছাগুলো পরিষ্কার করছি। এগুলো ফুল গাছগুলোকে শুকিয়ে ফেলে, আর এগুলো যদি পরিষ্কার না করি তবে বাগান।
হয়েছে, এবার কাজে মন দাও।
ইউজারসিফ, ইউজারসিফ, তুমি কোথায়?
কি হয়েছে?
আজ রাতে তোমার উপর নজর রাখা হবে।
কে রাখবে?
কারিমামা ও বানু জুলেখা। কারিমামা বলছিল তিনি দেখেছেন তুমি অন্য এক খোদার ইবাদত করছো, আর পুরোহিতরাও চাচ্ছে যেন তোমার উপর রাজমহলের সকলে খেপে যায়। সাবধানে থেকো, আমি যাই।
ওইগুলো কি ছিঁড়েছ?
তোমার জন্যই ছিঁড়তে হয়েছে।
আমার? আমি তো তৃণভোজী নই, তাহলে তৃণ দিয়ে কি করব?
তা না, আমি তোমার জন্যই বাধ্য হয়েছি ছিঁড়তে।
ঘুরে ফিরে তো সেটাই হলো।
আরে বললাম তো, কথা শোনার জন্যই তো ছিঁড়তে হয়েছে।
শুকরিয়া জ্ঞাপন করছি তোমার আনুকূল্যের জন্য। ষড়যন্ত্র সম্পর্কে আমাকে আগেই জানিয়েছ। আমি দুর্বল ও অক্ষম একটি বালক, যদি তোমার সাহায্য না পেতাম তাহলে ধ্বংস হয়ে যেতাম।
এখন ঘুমাচ্ছে, কিন্তু আমার মনে হয় সে মাঝরাতে উঠে নিজের খোদার প্রার্থনা করবে।
সালাম খোদার নবী।
দরুদ তোমার উপর।
আপনার সিদ্ধান্ত কি এটাই, আপনি এখানে থাকবেন?
হ্যাঁ লিয়া, যদি খোদা চায় তো আমি সারা জীবন ইউসুফের জন্য এখানে অপেক্ষা করব।
এভাবে আর কতদিন, আর কত অপেক্ষা করবেন?
অপেক্ষা অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত ইউসুফকে ফিরে পাই আমি। ওই দিন পর্যন্ত আমি এইখানে অপেক্ষা করব, ইউসুফকে নিয়ে অতীতের স্মৃতি রোমন্থন করব আর ভবিষ্যতের স্বপ্ন বুনে যাব।
খাবারের সময় হয়ে গেছে, এবার তো খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, আসছি। বেনিয়ামিন, এসো পুত্র আমার।
ইউজারসিফ কি ভিন্ন খোদার পূজারী? আপনি কিছু জানেন?
না, আমি এ ব্যাপারে খুব একটা জানি না।
অনেকেই মনে করে সে আসমানের খোদাকে পূজা করে, মিশরের খোদাকে দুশ্মন মনে করে।
একজন বালক এসব ব্যাপারে কি এমন জানতে পারে? তাকে যেভাবে শেখানো হবে সে ঠিক সেইভাবেই চিন্তা করবে। আর এখন তো আমি আর তুমি আছি, আমরাই ঠিক করব যে সে কার ইবাদত করবে আর কার ইবাদত করবে না। যদি চাও তার সঙ্গে আমুন খোদা নিয়ে কথা বলো, আর মন্দিরে যাবার সময় তাকে সঙ্গে করে নিয়ে যাও, আর এতে করে ও মিশরের আইন ও আমুন সম্পর্কে জানতে পারবে।
ইউজারসিফকে সজ্জিত করে আমার নিকট নিয়ে এসো। ভ্রাম্যমাণ সিংহাসন প্রস্তুত করতে বলো, আমি এখনই বের হব।
তাহলে ভ্রাম্যমাণ সিংহাসন প্রস্তুত করো।
সব সময় এমন সাজসজ্জা করে পরিপাটি হয়ে থাকবে। আজকে তোমাকে অনেক বেশি সুদর্শন লাগছে। মনে হচ্ছে তুমি তোমার বয়সের তুলনায় অধিক বড় হয়ে গেছো। আপনি কি মনে করেন জনাব হানিফার?
বিশ্বাস করতে কষ্ট হয় যে ওর বয়স 11 বছর।
আজকে তোমাকে আমি ত্যাবর ও আমুনের মন্দিরের সঙ্গে পরিচয় করিয়ে দেব। কি যাবে তো?
অবশ্যই যাব। আমি তো আমুন মন্দিরের আইন কানুন জানতে খুবই আগ্রহী।
তাহলে এসো আমার সঙ্গে।
জুলেখা কি সত্যি সত্যি ইউজারসিফকে সন্তান বলে ভাবে, নাকি মুখেই বলে?
নিজের কাজ করো।
ইউজারসিফ, উঠে এসো।
আমাকে ক্ষমা করুন, আমি এটাতে করে সাওয়ার হতে পারবো না।
কেন? ভ্রাম্যমাণ সিংহাসন কি পছন্দ করো না?
আমি কারো কাঁধে সাওয়ার হওয়া পছন্দ করি না।
বানু জুলেখার হুকুম মান্য করাই তোমার কাজ। রওনা হও।
ওই যে পশ্চিম দিকটা দেখছ, ওটাকে বলা হয় মৃতদের দুনিয়া। মিশরের মৃত ব্যক্তিদের মমি করে নীলনদের পশ্চিমে সমাধি করা হয়। ওটা এক আজব দুনিয়া। আমরা মৃত ব্যক্তিদের সাথে পোশাক, স্মারক ও হরেক রকম খাবার দিয়ে সমাধি করি, যেন মৃত্যুর পরের জীবনটিকেও তারা উপভোগ করতে পারে। বিশেষ ব্যক্তিদের বেলায় অনেক সময় খেদমতদারকেও সঙ্গে দেয়া হয়ে থাকে।
তার মানে দেহটা পচে যাওয়ার পরে এগুলো সবকিছু তারা করতে পারে?
জানতাম যে তুমি এই প্রশ্নটা করবে। সাধারণ দাফনের ক্ষেত্রে দেহ পচে যায়, মমি করে রাখলে দেহ অক্ষত থাকে। এবং মিশরের মানুষ এটা বিশ্বাস করে যে মমি করা দেহে আত্মা পুনরায় প্রবেশ করে এবং সে আবার জীবিত হয়ে ওঠে। এই সময় সে সঙ্গে করে যা নিয়ে যায়, মৃতদের দুনিয়ায় সে তা ব্যবহার করতে পারে।
কবর ভেদ করে মৃত ব্যক্তিদের বের করে আনা যায় না। বাহিরের জিন্দেগির থেকে ভেতরের জিন্দেগিটাই অনেক ভালো।
আমি তা জানি না, আমার তা জানা নেই।
যদি আমরা এখানে বেশি সময় থাকি তাহলে বলুন না সিংহাসনটা নিচে নামাতে। তারা তো ক্লান্ত হয়ে গেছে, তাই না?
না, এখনই রওনা হব। তারা অভ্যস্ত, এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। মন্দিরে চলো।